রাজলক্ষ্মীর সামনে আসি, টঙ্গী ডাইভারশন রোড, পশ্চিম দিকে অনেক এবং এসে আমাদের এলোপাতাড়ি আমাদের উপরে হামলা করে এবং দেশনেত্রীর গাড়ি বহরের দিকে এগিয়ে যেতে চেষ্টা করে। আমরা তখন তাকে নিবারণ করার চেষ্টা করি, কিন্তু আমরা কোনোভাবে সেখানে করতে পারিনি। আমাদের অনেকে আমরা আহত হয়েছি। তৎকালীন সময় সিএসএফ থেকে শুরু করে আমাদের নেতাকর্মীরা যারা ছিলেন তারা আহত হয়েছে এবং তাদের উদ্দেশ্য ছিল একটাই, লক্ষ্য ছিল একটাই যে কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ির উপর হামলা করবে। তারা হামলা করেছে, অর্থাৎ গাড়িতে হামলা করেছে। আল্লাহর অশেষ মেহরবানি এবং আমাদের নেতাকর্মীদের সহযোগিতা, আমাদের গাড়ির উপরে হামলা করেছে, ইটপাটকেল নিক্ষেপ করেছে, গাড়িতে লাঠিসোঁটা দিয়ে বাড়ি দিয়েছে, কিন্তু ম্যাডামের ফিজিক্যালি কোনো ক্ষতি করতে পারে না। সেটা তারা হত্যার চেষ্টা করেছে এবং সেই কারণেই সেই হত্যা মামলাটাই আমরা এখন করতে এসেছি, হত্যা চেষ্টা মামলাটা। এবং আপনারা জানেন, তৎকালীন সময়ে যে অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তাদের নির্দেশে এই এলাকায় যে সমস্ত আওয়ামী সন্ত্রাসীরা ছিল, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, সন্ত্রাসীরা আমাদের গাড়ি বহরে হামলা করেছে, তারাই এই মামলায় আসামি হয়েছে। করেন নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে, তখন আমি একদিকে দলীয় কর্মী, আরেকদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বহরে অর্থাৎ সিএসএফ এ কাজ করি ম্যাডামের নিরাপত্তাজনিত কারণে। তো আমরা যখন এয়ারপোর্ট পার হই, তারপর থেকে দেখি কিছু কিছু মোটরসাইকেল, অচেনা মোটরসাইকেল, যেগুলো আমাদের দলের না, তারা আস্তে আস্তে ম্যাডামের গাড়িকে ক্লোজ করার চেষ্টা করে। এবং এইভাবে করতে করতে যখন জসীমউদ্দিন রোডে আসি, তখন অনেকগুলো মোটরসাইকেল আমাদের গাড়ির পাশে আসে। তার পরবর্তীতে আমরা গাড়ির সামনে আসি, তখন সম্ভবত 5টার মতো বাজে। যখন আমরা